গত 4-5 দিন ধরে নাগারে বৃষ্টি হয়ে চলেছে পাহাড়ে। অবিরাম বৃষ্টিতে নেমেছে ধস। লিংক রোডে বিপর্যস্ত হয়েছে যান চলাচল। এই পরিস্থিতিতে রবিবার সকালে আকাশ ছিল পরিষ্কার। রোদ ঝলমলে কাঞ্চনজঙ্ঘা দেখতে দার্জিলিংয়ের ম্যালে জড়ো হন বহু মানুষ। বৃষ্টি কমলেও তিস্তার জল চিন্তা বাড়িয়েছে। দার্জিলিং কালিম্পং রোডে এখনও যান চলাচল শুরু হয়নি। ধস নামায় 10 নম্বর জাতীয় সড়ক এখনও বন্ধ। এরই মধ্যে আবহাওয়ার পূর্বাভাস, আগামী 24 ঘন্টায় দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই প্রেক্ষিতে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে এবং প্রশাসনিক বৈঠক করতে রবিবার উত্তরবঙ্গে যান মুখ্যমন্ত্রী। রওনা হওয়ার আগে কেন্দ্রের বিরুদ্ধে বন্যা নিয়ন্ত্রণে অসহযোগিতার অভিযোগ করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ফরাক্কায় তো ড্রেজিং করে না, আজকে 20 বছর হয়ে গেছে। ফলে জলটা যদি ফরাক্কা কিছুটা রাখতে পারতো, ড্রেজিং করলে 2-3 লাখ কিউসেক টেন রাখতে পারতো, তাহলে মালদায় সুতি, ফরাক্কা এই জায়গাগুলো অন্তত বন্যা হতো না। কিন্তু কেন্দ্রীয় সরকার যেটা তাদের দায়িত্ব ছিল ফ্লাড কন্ট্রোল, কিছুই করে না। পুরো উত্তরবঙ্গ ভাসছে। নির্বাচনের সময় সব আসে, বড় বড় কথা বলে আর চলে যায়।
উত্তরবঙ্গের জেলাগুলির পরিস্থিতি নিয়ে বিকেলে প্রশাসনিক বৈঠকে বসেন উত্তরকন্যায়। দুর্গত মানুষকে নিরাপদ জায়গায় সরানো এবং পর্যাপ্ত ত্রাণের ব্যবস্থা করার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। এখানেও তিনি সমালোচনা করেন কেন্দ্রের।
ইতিমধ্যেই আপনারা জানেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ফ্লাডেও এক পয়সা আমাদের দেয় না, যদিও flood control board, flood action এগুলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অধীনে। ফরাক্কা ব্যারেজ ড্রেজিং করে না, ফলে ফরাক্কায় আরো জল জমা রাখতে পারত, যার জন্য বিহারও ডুবে, বাংলাও ডুবে।
মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছে। এর আগে আয়লাতে 1000 কোটি টাকা এসেছিল, সেই টাকা লুটপাট হয়েছে। কেন্দ্র সরকার এই মুহূর্তে কোনো রাজ্যকে বন্যাত্রাণে টাকা দেয়নি, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী আগে কেন্দ্রের সাথে সম্পর্কটা কি রাখতে চায় সেটাকে ঠিক করুন। মুখ্যমন্ত্রী যদি সবসময় কেন্দ্রের বিরোধিতা করব, কেন্দ্র সরকারের বিরোধিতা করব, কেন্দ্রের বিজেপির বিরোধিতা করুন, কেউ মানা করেনি, কিন্তু ভারত সরকারের বিরোধিতা করাটা আমার মনে হয় দেশপ্রেমিক লোকের কাজ না।
উনি যখন বিরোধী ছিলেন তখন তো লম্পঝম্প করে কেন্দ্রকে বলতেন যে এই রাজ্য সরকারকে কোনো রকম ত্রাণ দিও না, কেন বন্যাটা ম্যানমেড। তো বন্যাটা যদি সিপিআই আমলে ম্যানমেড হয়ে থাকে, তো এই আমলে কি ওমেন মেড? পাগলের মতো কথা বলেন তিনি, না জানেন ভূগোল না ইতিহাস, প্রশাসনের কিচ্ছু বোঝেন না, প্রশাসনটাকে সর্বনাশ করার সব পরিকল্পনা নিয়েছেন।
বৈঠকের পর শিলিগুড়ির বিধান মার্কেটে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের হাতে এবং জলপাইগুড়ির চাকিমারিতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একই পরিবারের চারজনের মারা যাওয়ার ঘটনায় আত্মীয়দের হাতে তুলে দেন সাহায্য। বৃষ্টি কমলেও তিস্তার জলে কোচবিহারের মেখলিগঞ্জ এবং হলদিবাড়ি এলাকায় জলমগ্ন নদী তীরবর্তী বহু এলাকা। ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন দুর্গত মানুষ। বন্যা পরিস্থিতি আরও অবনতির আশঙ্কা দেখা দিয়েছে মালদার মানিকচকে। শনিবার রাত থেকেই মাইকে প্রচার করছে প্রশাসন। রতুয়ার মহানন্দাটোলা এবং বিলাইমারি এলাকাতেও বন্যা পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে।
হুগলির খানাকুলে বন্যা কেড়ে নিয়েছে মাথার উপরে ছাদ, জলের তোড়ে ভেঙে গিয়েছে দোতলা পাকা বাড়ি। ভিটেমাটি হারিয়ে রাস্তায় ঠাঁই হয়েছে খানাকুলের বন্দর এলাকার বাসিন্দা পড়ে দম্পতির। গাড়ির মিছিল নিয়ে এসে সামান্য ত্রাণ বিলির অভিযোগ, সুকান্ত মজুমদারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন বন্যা দুর্গতরা।
কেউ না কেউ কিছু না কিছু পাবে।
এদিন পশ্চিম মেদিনীপুরের ডেবরার খাজুরি এলাকায় বিজেপি রাজ্য সভাপতি ত্রাণ বিলি করে বেরিয়ে যাওয়ার পরই ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীদের একাংশ।
বেছে বেছে বিজেপি লোকের বাড়িতে ত্রাণ দিতে হবে, এটা কোনো বোকাও করে নাকি? মানুষ তো স্বাভাবিকভাবে বিক্ষোভ করবে, ওর জন্য বিক্ষোভ দেখিয়েছে, তাহলে ওদের পাওনা হচ্ছে বিক্ষোভ।
বিক্ষোভের কোনো বিষয় হয়নি। কিছু লোক ত্রাণ পেয়েছিল, কিছু লোক ত্রাণ পায়নি, তাদের নামের লিস্ট হয়েছে। ওরা ভেবেছে এরা তৃণমূলের কেউ মন্ত্রী এসছে, সেই জন্য ওরা ভেবেছিল। তারপর যখন জেনেছে না বিজেপি এসছে, তখন তারা বুঝতে পেরেছে।
ওদের অভিযোগ যে বিজেপির লোককে নাকি বেছে বেছে ত্রাণ দেওয়া হয়েছে।
বিজেপি তো বিজেপির লোককেই দেবে, আমরা তো সরকার নই, বিজেপি তো বিজেপির লোককেই দেবে।
ডেবরার পর রাতুলিয়া ও মেচগ্রামে বন্যা দুর্গতদের মধ্যে শুকনো খাবার ও ত্রিপল বিলি করেন বিজেপি রাজ্য সভাপতি।